এসো দেখি ছোটদের কার্টুন।
রসুলপুর নামে একটি গ্রাম ছিল। সে গ্রামে থাকত একজন লোভী ডিম ব্যবসায়ী। সে নিয়মিত ডিম বিক্রি করত। সে গ্রামের সকল খামারিদের কাছ থেকে কম টাকাতে ডিম কিনে নিজের কাছে মজুত করে রাখত।
ডিম ভুনা রান্না করব, কিন্তু বাড়িতে কোনো ডিম নেই যে, এখন কি করি তাহলে? কুচি, ও কুচি, এদিকে আয় তো।
জি মা, বলো।
যা, তোর জিগু দাদাকে সাথে করে নিয়ে দোকান থেকে ডিম কিনে আনতো চারটা। এই নে টাকা।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি মা।
কুচি, কোথায় যাচ্ছ তোমরা?
দোকানে যাচ্ছি ম্যাম, মা বলেছে বাসায় একটাও ডিম নেই, তাই ডিম আনতে যাচ্ছি ম্যাম।
আচ্ছা, তাহলে সাবধানে যাবে কিন্তু, বাসায় গিয়ে নিজের পড়া করে রাখবে। আমি কিন্তু পড়া ধরবো।
আচ্ছা ম্যাম, ঠিক আছে। ও দাদু, দাদু আমাকে চারটা ডিম দাও তো দেখি।
ডিমের দাম জানো তো কত? একটা ডিম পনেরো টাকা, এখন চারটার দাম আসে ষাট টাকা।
এত কেন রামুদা? কদিন আগেও তো দশ টাকা করে ডিম ছিল।
ডিম আমাকে বেশি টাকা দিয়ে কিনতে হয় জানো তো, তাই তো বেশি টাকাতে বিক্রি করতে হচ্ছে আমাকে। হ্যাঁ হ্যাঁ।
এত টাকা তো হবার কথা নয়। থাক, আমরা ডিম নিব না।
হুম হুম হুম, আমার এই সব ডিম বিক্রি করতে পারলে অ- অনেক টাকা লাভ হবে। কারো কাছে কোনো ডিম নেই, স- সব আমার কাছে। স- সবার ডিম কিনতে আমার কাছেই আসতে হবে। আমি অল্প দিনের ভিতরেই বড়লোক হয়ে যাব। হুম হুম হুম।
কি ব্যাপার কুচি আর জিগু, তোমরা না ডিম কিনতে গেলে? তোমাদের হাত ফাঁকা কেন? ডিম কোথায়?
ম্যাম জানেন, আমাদের গ্রামে রামুদার দোকান আছে না, ওই রামুদা অনেক খারাপ। গ্রামে কারো কাছে ডিম নেই দেখে এই সুযোগকে কাজে লাগিয়ে রামুদা নিজের দোকানের ডিমের দাম অনেক বাড়িয়ে দিয়েছে।
একটা ডিমের দাম পনেরো টাকা ম্যাম।
না না, এটা তো খুব খারাপ করেছে সে, তাকে এটা করতে দেওয়া যাবে না। কারণ সাধারণ মানুষের একমাত্র আমিষের চাহিদা পূরণ করে ডিম, আর এই ডিমের যদি এত দাম বেড়ে যায় তাহলে সাধারণ মানুষ কিনবে কিভাবে?
একটা বুদ্ধি আছে আমার কাছে।
কি কি বুদ্ধি আছে তোমার কাছে কুচি?
আমরা রামুদাকে একটা উচিত শিক্ষা দেব। আমরা কিছুদিন তার কাছ থেকে ডিম কেনা বন্ধ করে দেব, তাহলে তার সব ডিম নষ্ট হয়ে যাবে। তখন সে নিজের ভুল বুঝতে পারবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ তোমরা, আমাদের এটাই করা উচিত। চলো তাহলে আমরা সবাই গ্রামের মানুষদের জানিয়ে দেই।
কি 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 ব্যাপার? এ- এটা কি হচ্ছে? কেন কেউ আমার কাছে আসছে না? আমার তো কোনো কোনো ডিমই বি- বিক্রি হচ্ছে না। এভাবে চলতে থাকলে তো আমার সব ডিম নষ্ট হয়ে যাবে। আমার তো আর ব- বড় লোক হওয়া হবে না। হায় হায় হায়, আমার অতি লোভের কারণে সব ডিম নষ্ট হয়ে গেল তো। এটা আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল তো। <laughs>
আপনি এত লোভ না করলে আপনার এদিন দেখতে হতো না।
জি, আমি আমার ভুল বুঝতে পেরেছি এবং এরপর থেকে আর আর কখনো লোভ করব না। ন্যায্য দামে সকল জিনিস বিক্রি করব।
নতুন নতুন মজার মজার কার্টুন দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।